Good morning everyone.
Good morning everyone. আজকের দিনটা শুরু করছি মনস্বীর জামা পরা থেকে। মনস্বী কিছু বলো,
কি বলবো, টাইট হয়ে গেল তো।
তুমি এখন কোথায় যাও সেটা একটু বলে দাও,
বাজারে,
আর আমরা এখন কোথায় আছি সেটাও বলে দাও।
বালুরঘাটে।
তা আমরা এখন আছি বালুরঘাটে, গঙ্গারামপুর।
বালুরঘাট না, গঙ্গারামপুর।
গঙ্গারামপুর আছি, গঙ্গারামপুরের বাজারটা তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক গঙ্গারামপুর নয়া বাজারে।
আরে আমার জন্য তো দাঁড়াবো।
আর এখানে বাজারে কি কি পাওয়া যায় সেটাও আপনাদের দেখাবো।
হ্যাঁ পাওয়া যাচ্ছে তো, প্যান্ট টাইট হয়ে গেল।
আমি আর মনস্বী যাবো বাজারে, দেখি বাজারে কি কি পাওয়া যায়। যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে নিয়ে আসার চেষ্টা করব,
যদি খারাপ কিছু বাজার
তাই তো? হুম,
কাকাটা নিয়ে আসার চেষ্টা করবো।
তো মনস্বী বলো কিছু।
কি বলবো আর?
Hello hello,
hello guys, আগে দুগুণে বাইশ লাইক করো।
হ্যাঁ
হ্যালো গাইস, আগে দুগুণে বাইশ লাইক করো, করো করো, কইরা দাও ভাই।
তাড়াতাড়ি লাইক করেন, কইরা দাও ভাই, কইরা দাও তাড়াতাড়ি, দেরি করো না। এই টোটোগুলো আসতেছে তপনের থেকে সব এই জায়গায় নয়াবাজারে বাজার করতে। তো বন্ধুরা এই যে এখন বাজারে পৌঁছে গেছি আমরা, নাকি মনশ্রী?
বাজারে অলরেডি
তো বাজারের এই দেখেন বাজারের দৃশ্যটা এই যে এরকম। আর এইখানে এই যে সবজির দোকানে দেখেন কত ভিড়। বেগুন কত? তো বন্ধুরা এই যে একদম বাজারের ফ্রন্টে এসে, এটা হলো হাই রোডের উপরে, মানে সেই গঙ্গারামপুর থেকে তপনে যাওয়ার মেন রোড। এই যে মেন রোডের উপরে দেখেন এইভাবে বাজারটা বসছে, এই যে একদম এই জায়গাটাই বাজার। দাঁড়াও
দাদা কি আছে।
দেরি আছে। এই যে এই জায়গাটায় দেখেন এইভাবে বাজারটা বসছে। এই আজকে নদীর মাছ পাও নাই? এটা কি নিয়ে আসছো? কাতলা। এই কাতলা কত যাচ্ছে এটা? তিনশো কাটা। আচ্ছা, আর ওটা ছোট ছোট রুই কত? দুইশো। তারপরে আজকে বেশি মাছ পাও নাই তুমি, তাই তো? ঠিক আছে, বিক্রি করো। ইউটিউব হবে, ইউটিউব। কাকার এই মাছ কত রুই?
রুই তো দুইশো।
দুইশো কাটা।
গোটা গোটা।
আচ্ছা গোটা, ঠিক আছে। এইদিকে দেখি আরো, এই দেখেন এইদিকে আরো হচ্ছে কাকা বাবুর মাছ শেষ, মাছ শেষ। আচ্ছা কি মাছ নিয়ে আসছিলেন?
এ রুই, মিরকে, কাতলা, বাউস, বিকে।
সবই বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, বিক্রি করো।
এই কিনে আসো গো রাইক বাটা
এই তো রায়ঘর হলো ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া।
হ্যাঁ, এটা হলো গে চল্লিশ টাকা পোয়া।
আর এটা এটা কোথাকার? পুকুরের?
পুকুরের মাছ।
আচ্ছা, ওইটাও তো পুকুরের।
এ কাকা ভিডিও করতেছে।
হ্যাঁ, এটাও পুকুরের মাছ।
তাহলে তো নদীর মাছ দরকার ছিল।
নদীর মাছ এখানে বর্তমান নাই।
এই বৃষ্টি ও এইদিকে।
হ্যাঁ, নদীর মাছ এখানে।
আচ্ছা ঠিক আছে। এই যে এই জায়গায় দেখেন, এইদিকে দেখেন আপনাদের নদীর মাছ। এটা হচ্ছে সেই নয়াবাজারের পুনর্ভবা নদীর মাছ। কত কত এটা?
কোনটা?
কত?
সত্তর টাকা পোয়া।
এটা কি মাছ আছে? এটা রায়খোর।
রায়খোর মাছ,
এত ছোট ছোট,
ছোট ছোট বড় বড় আছে। এই যে
বড়। এটা কত?
এটা দুশো গ্রাম আছে, আশি টাকা দাম।
দুইশো গ্রাম আশি টাকা, মানে চল্লিশ টাকা শ। আচ্ছা, আর এখানে কাঁকড়াও বিক্রি হচ্ছে, এই দেখেন কাঁকড়া। দাদার এটা কত গো?
এটা নিলে একদম আশি টাকা পোয়া নেবো, বেশি যাবো না।
আশি টাকা পোয়া, মানে দুই ভাগ করে রাখছেন। এটা কি বোয়াল মাছের এই পাশে এক দাম, বোয়াল মাছের এই পাশে আরেক দাম? এটা কি আপনারা নিজেরাই ধর ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই ধরি।
ও, এটা কি পুনর্ভবা নদী না?
হ্যাঁ, পূর্ণ পাবো।
ও, এটা হলো আশি টাকা পোয়া। আর বোয়াল মাছটা?
বয়েল মাছটা আশি টাকা পোয়া।
বোয়াল মাছ আশি টাকা পোয়া। আর এটা তো হচ্ছে কি কি মাছ বল?
ওটা তিন কাটা, তিন কাটা মাছ।
এই যে সাদা সাদা, এটা কি সাদা সাদা?
ওটা সেলা মাছ, ওটা ট্যাংরা।
এই যে এটা, না না ট্যাংরা না, ট্যাংরা ছোটটা।
এটা ট্যাংরা, এটা তিন কাটা, বাতাসি।
হ্যাঁ, যে এটা, এটা বাতাসি না?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা পোয়া।
এটা কত করে? দেড়শো টাকা পোয়া, মানে ছয়শো টাকা কিলো। তাহলে স্বাদও তো সেই রকমই হবে নাকি?
হ্যাঁ, নিলে এসে বোঝা যাবে।
টেস্টটাও সেই হবে।
দেড়শো।
চলেন একটু দেখে নিই, আর একটু এই পাশটা দেখে নেই।
খড়কি কত? খড়কি আশি টাকা পোয়া।
আচ্ছা আসতেছি তারা।
সত্তর টাকা লাগাও।
তো এই দেখেন এইখানে হচ্ছে লোকাল কিছু কাঁকড়া পাওয়া যায়। কাকা, এই কাঁকড়া কোথাকার গো?
চল্লিশ টাকা পোয়া।
বিলের না নদীর?
বিলের, বিলের।
বিলের। আচ্ছা, চল্লিশ টাকা পোয়া, তার মানে হচ্ছে একশো ষাট টাকা কিলো হচ্ছে। আর একটু বড় সাইজ পাওয়া যায় না?
আড়াইশো দাও। বড় সাইজের থেকে এলেই ভালো।
তাই
ও কাকা না না,
না, এটা একদম ছোট ছোট সাইজ। এই যে এই সাইজটা হলে সব থেকে বেটার হবে।
এই জিন্দে জিন্দে দেন।
ওই সাইজটা
মরা নাই, একটা মরা নাই।
তাহলে হাত ধরো।
ছোট ছোট গুলাও নাও।
বড়টা নেবো, বড়টা, এই যে বড় সাইজেরটা নেবো।
মরা দেন না।
একদম একটু ছোট ছোট সাইজ, আমাদের ওখানে তো চলবেই না। চলো একটু দেখে নিই এদিকে কি আছে। এই দেখো এখানেও আছে একটু কাঁকড়া।
কাঁকড়া এগুলো কিন্তু বড় বড়।
এই কাঁকড়া কত দিলা? তিরিশ টাকা পোয়া। বড় বড় তো দিবা বাইশা বাইশা। আচ্ছা ঠিক আছে দেখি। এই দেখেন, এই ধরবো কি করে গো তাহলে? উঠাবো কি করে? চেঙ্গি দেবে না তো আবার?
বড় বড় তো দাও, বাইসে বাইসে হাফ কিলো দাও।
হাফ কিলো তো না এক কিলো? নিচ্ছি তো কাঁকড়া।
এই দেখেন বড় বড়টা দিবা। হ্যাঁ
আমি দেখাই, যদি ছোট হয় তাহলে উঠাই দিবা আবার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাও।
অসুবিধা নাই দাদা।
আচ্ছা তো এই দেখেন একদম, এটা কি বিলের কাঁকড়া না?
বিলের কাঁকড়া
একদম বিলের কাঁকড়া, তিরিশ টাকা। তিরিশ টাকা কি বললা?
তিরিশ টাকা পোয়া, একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো। এই দাও এটা দাও, ছোটটা না মা, ছোটটা ওই দাও, ছোট আছে মাঝখানে ওই যে।
সাড়ে সাতশো দিয়ে দিলাম, সাড়ে সাতশো দাদা, সাড়ে সাতশো দিয়ে দিলাম। নামে গেছে, নামে যাবে কোথায়? সাড়ে সাতশো দাদা।
আচ্ছা
এই আর একটা দিয়ে দিলাম, হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই পড়ে গেল। বানাও বানাও বানাও।
কাঁকড়া তিরিশ টাকা পোয়া দিচ্ছি, শেষ আর অল্পই।
তো কাঁকড়া নিয়ে নিলাম একটু বড় সাইজের, তিন পোয়া নিয়ে নিলাম।
কত এক কেজি? ওটাই দিয়ে দে।
এই সিলভার এটা কত দিন লাগবে কাটা?
এটা দুইশো আশি টাকা কিলো।
দুইশো আশি টাকা করে কাটা। দেখেন সিলভার কাপ। না হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। তো বন্ধুরা এই যে মনসির মনসির ইচ্ছায় নিয়ে নিলাম কিন্তু কাঁকড়া। মনসি বলছিল কালকের থেকে, তাই না? কাঁকড়া খাওয়ার খুব শখ, মনসির খুব শখ কাঁকড়া খাবে, তাই নিয়ে নিলাম কাঁকড়া। তো বন্ধুরা এই দেখো এখন আমরা আছি এই মাংসের গলিতে। এইখানে আছে পোলট্রির মাংস বিক্রি হচ্ছে। এই দেখেন জমজমাট বিক্রি, ভরপুর বিক্রি লাগে গেছে। এদিকে সামনে যায়, এদিকে আগাও। দাদা পোলট্রি কত যাচ্ছে আজকে? পোলট্রি কত যাচ্ছে? দুশো দুশো কুড়ি। আচ্ছা দুশো কুড়ি টাকা করে যাচ্ছে আজকের দিনে নয়াবাজারে। দাদারা কোথা থেকে আসছেন, কত দূর থেকে? এখানে লোকালে বাড়ি। আচ্ছা এই বাজারে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তাই না? তপনের থেকেও চলে আসে। আচ্ছা একটু সস্তা পাওয়া যায়। আচ্ছা টাটকা বাজার পাওয়া যায়, তার জন্য এখানকার বাজার কিন্তু খুবই একদম ফ্রেশ, টাটকা জিনিস পাওয়া যায়। তো চলেন এই যে এই পাশে একে দেশি খাসির মাংস কাটা হইতেছে। দাদা আজকে কত যাচ্ছে মাংস? কত যা? সাতশো ষাট টাকা। বাহ, এই দেখেন দেশি খাসির মাংস সাতশো ষাট টাকা করে যাচ্ছে। আজকে কয়টা কাটা হয়েছে গো? কয়টা কাটছ? চারটা কাটা হয়ে গেছে। দেখেন খুবই ফ্রেশ মাংস পাওয়া যায় তো, তার জন্য একটু ভিড়টাও খুব বেশি আর সেলটাও সেই রকম, একদম টাটকা মাংস পাওয়া যায় এখানে। এগুলো সবই তো লোকাল খাসি, তাই না? লোকাল দেশি খাসি। হ্যাঁ ঠিক আছে।
তো চারটে কাটা হয়ে গেছে অলরেডি। আর দেখেন বাজারটা ভিতরে, এই যে মাছ বাজারের পাশেই কিন্তু, মাছ বাজারের পাশে এরকম যে খাসির বাজারটা বসছে। আর এই পাশটায় আছে হচ্ছে দেশি মুরগি বা পোলট্রি মুরগির দোকান। এই দেখেন দুটো চারটে কাটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা কত যাচ্ছে মাংস? সাতশো ষাট। কয়টা কাটা হয়েছে? চারটে কাটা হয়েছে। বাহ। আচ্ছা দুইজন একই কি? একই তো না? আচ্ছা আচ্ছা। দেখেন যেটা বললাম আর কি, নয়াবাজারে এতটাই মানে ভালো মাংস পাওয়া যায়, দেশি খাসি, যার জন্য এক সকালে চারটে খাসি কাটা হয়ে গেছে এখানে, চারটে চারটে আটটা। আর সেই দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে, এবারে দশ কিলোমিটার ভেতর থেকে লোক চলে আসে এই বাজারে বাজার করতে। দাদা কয়টার সময় বাজার বসাইছো? সাড়ে ছটা। সাড়ে ছটা থেকে। দেখেন এখানে সাড়ে ছটার থেকে বাজার বসে গেছে। তো চলেন আপনাদের দেখাই আর ওই বাজারে কি কি পাওয়া যাচ্ছে, পুরো বাজারটাই ঘুরে দেখাবো আপনাদের। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাদা এই আলু কত গো? এই যে আলুটা কত?
চল্লিশ, এটা তিরিশ, ওটা চল্লিশ।
আচ্ছা ওইটাও চল্লিশ। ওইটা হচ্ছে কি লোকাল আলুর? গঙ্গার চাপড়ি, লোকাল লোকাল।
আলু বলে, কাপড়ি আলু,
আচ্ছা
এখানে সব লোকাল।
এই দেখেন এইখানে একটা লোকাল আলু দেখা যাচ্ছে, লাল লাল, যেটা উত্তরবঙ্গের স্পেশাল আলু। এটা মনে হচ্ছে, এটা ধরো তো একটু, ধরো একটু ধরো, কাটা দেবে না, কাটা ভাঙে দিছে, ধরো শক্ত করে। এই দেখেন এটা হচ্ছে সেই রায়গঞ্জের, রায়গঞ্জ বলতে কি উত্তরবঙ্গের লাল আলু, এটা স্পেশাল, খাইতে খুব স্বাদ লাগে। এটা চল্লিশ টাকা করে যাচ্ছে। এই দেখেন একদম খুব ভালো সাইজের আছে, ছোট ছোট সাইজ হয়। আর ওইটাও চল্লিশ টাকা, আর এটা হচ্ছে তিরিশ টাকা করে। তো চলেন আরো দেখাই আপনাদের কি কি পাওয়া যায়। আসো হাত দাও। ওই দেখেন এইখানে ফুলকপি উঠে গেছে, দেশি ফুলকপি। এই ফুলকপি কত দিলা গো? পঞ্চাশ টাকা কিলো। আচ্ছা শীতের ফুলকপি দেখেন, ছোট ছোট ফুলকপি, খুব সুন্দর সাইজ উঠে গেছে, পঞ্চাশ টাকা করে কিলো যাচ্ছে। আর এই সিম কত? সিম
হ্যাঁ বিশ টাকা পোয়া, বিশ টাকা পোয়া, বিশ টাকা পোয়া,
পঁয়ত্রিশ টাকা, ও বিশ টাকা পোয়া, আশি টাকা কিলো। দেখেন শীতের সবজি। এটা ইউটিউব, ইউটিউব।
দাদা কি বাজার করতে আসছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত দূর থেকে আসছেন?
আমার বাড়ি এখানে বোডাঙ্গি।
ও বোরডাঙ্গি নয় পাশেই।
হ্যাঁ
তো দাদাও বাজার করতে আসছে বোরডাঙ্গি থেকে, তাও এক কিলোমিটার দূরের থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বাজারটা কিন্তু খুবই ফেমাস, আর হচ্ছে সব জিনিসই টাটকা পাওয়া যায়, তার জন্য আর কি মানুষ দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ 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 একদম টাটকা দুধ, দুধ থেকে শুরু করে মাছ সব টাটকা, এবং নদীর মাছ এখানে প্রচুর পাওয়া যায়, যা আশেপাশের বাজারের থেকে দামও কম।
দাম কম, হ্যাঁ সেটাই দেখলাম।
হ্যাঁ
এই নদীর মাছটা এখানে দেখলাম প্রত্যেকদিন সকালে পাওয়া যায় নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন সকাল
এটা হচ্ছে সেই পুনর্ভবা নদীর মাছ, তাই না?
পুনর্ভবা নদীর মাছ।
তো চলেন দেখাই আরো পুরো বাজারটা ঘুরে ঘুরে। তো বাজার বন্ধুরা কমপ্লিট হয়ে গেল, এই যে পুরো বাজার নিয়ে আসলাম, পুরো বাজারই কমপ্লিট। এইবার হচ্ছে দেখি এখানে আরেকটা মাংসের দোকান দেখাই। এটা দুই নাম্বার রোডের উপরে আছে, দুই নাম্বার মোড়ের উপরে। দাদা মাংস কত যাচ্ছে গো? ষাট টাকা, সাতশো ষাট। আচ্ছা তো দেখেন এখানে এটা কি খাসি কাটছেন তো নাকি? আচ্ছা দেশি খাসি, সাতশো ষাট টাকা করে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখেন এইখানে হচ্ছে নয়াবাজার হচ্ছে দুই নাম্বার রোড আছে। দাদা এই রোডটার নাম কি আছে?
দুই নম্বর।
দুই নাম্বার মোড় না? তো নয়াবাজার দুই নাম্বার মোড়ে এই যে দাদার কাছে দই পেয়ে যাবেন। দাদা এটা কি দই আছে?
দুই রকমই আছে, প্লেন আছে,
এটা ক্ষীর দই, ক্ষীর দই আছে, এমনি প্লেন দই আছে, মিষ্টি দই।
এটা এটা কি প্লেন দই?
এটা প্লেন
হ্যাঁ প্লেন দই, মিষ্টি দই।
আচ্ছা
ক্ষীর যেটা হবে।
এটা ক্ষীর,
আচ্ছা, একটু একটু দেখানো যাবে কানে থেকে ক্ষীর দই?
হুম, এটা ক্ষীর,
তো এই দেখেন ক্ষীর দই, এটা ক্ষীর দই এটা কত যাচ্ছে?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কিলো না?
হুম, একদম ভালোটা।
নয়াবাজারের একদম অরিজিনাল ক্ষীর দই যদি আপনাদের খেতে হয় তাহলে কিন্তু এই নয়াবাজারে আসতে হবে। অন্যান্য জায়গা থেকে যদি কেউ বলে যে না এটা নয়াবাজারের দই, সেটা কিন্তু না। আর নয়াবাজারের দইয়ের একটা গিলাস আছে, এই গিলাসটা একটু দেখান একটু উঁচা করে।
হ্যাঁ,
এই দেখেন দইয়ের হাঁড়িটা, দইয়ের হাঁড়িটা ঠিক এই যে এরকম উঁচা করেন, উঁচা করেন, দইয়ের হাঁড়িটা দেখেন ঠিক এই যে এরকম গ্লাসের মতো হবে। তো নয়াবাজারের দইয়ের স্যাম্পল কিন্তু এইটাই, এই হাঁড়িটা হচ্ছে গ্লাসের মতো দেখতে। তো এরকম যদি গ্লাসের দই আপনারা কোথাও খেয়ে থাকেন তাহলে সেটা আপনারা কমেন্টে একটু জানাবেন। আর নয়াবাজারের দই কিন্তু অবশ্যই খাবেন। নয়াবাজারের দই খেলে আপনারা বুঝতে পারবেন যে এটা দই নাকি মাখন আছে, সেটা আপনারা তফাৎ তখনই বুঝতে পারবেন।
হাফ কেজিটা কত? ষাট টাকা দাদা।
আচ্ছা এখানে এক দাদা দেখি দইয়ের জন্য আসে। দাদা কোথা থেকে আসছেন?
আমি এখানে নয়াবাজারে।
নয়াবাজার লোকালি। নয়াবাজারের দইটা কিরকম লাগে?
নয়াবাজার দেও সত্যি কথা বলতে তুলনা হয় না,
তুলনা হয় না, যেটা আমরা জানি খেয়ে আসছি।
আর এই দই শুধু আমাদের এই পশ্চিমবঙ্গ বলে ভুল হবে, বিহার, উড়িষ্যা, সিকিম, নেপাল, ভুটান, এদিকে আপনার ঝাড়খণ্ডও যায়,
হ্যাঁ ঝাড়খণ্ড এখান থেকে সাপ্লাই হয়ে থাকে,
অনেক আত্মীয় স্বজন বাংলাদেশ থেকে আসছে, তারাও নিয়ে যায় ঢাকা থেকে,
সাপ্লাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তারা যদি আসে, ওই একটা স্যাম্পল নিয়ে গেলে পরে হয়তো দেখা গেল পনেরো দিন কিংবা এক মাস পরে সেটাও দু চার পাঁচ কেজি দশ কেজি অর্ডারও হয়, এবং যে কোনো অকেশনও এখান থেকেই পাওয়া যায়।
আমার দই নিয়ে গেছে।
আচ্ছা।
যে কোনো অকেশন অনুষ্ঠানে কিন্তু নয়াবাজারে এই ক্ষীর দইয়ের অর্ডারটা প্রচুর পরিমাণে হয়।
হ্যাঁ।
আর এটা একবার খেলে আপনাদের মুখে সারা জীবন লেগে থাকবে, এত সুন্দর একটা দই।
আর আর এক আর একটা কথা বলি, এই গঙ্গারামপুরের নাম দিয়ে কিন্তু অনেকেই দইয়ের ব্যবসা করে, যেমন গঙ্গারামপুর কালীতলা, গঙ্গারামপুর শিববাড়ি, গঙ্গারামপুর বেলবাড়ি।
হ্যাঁ
এরা কিন্তু গঙ্গারামপুর, যেহেতু নয়াবাজারটা গঙ্গারামপুরের মধ্যেই পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গারামপুরের বাইরে নয়াবাজার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো নয়াবাজারের দই হচ্ছে সর্ববৃহৎ বিখ্যাত।
হ্যাঁ
এটাকে নকল করে অনেকে গঙ্গারামপুর ফ্যাক্টরি
দই
বলে চালায় দেয়।
বানিয়ে, হ্যাঁ হ্যাঁ গঙ্গারামপুর ফ্যাক্টরি বানিয়ে নয়াবাজারের নাম দিয়ে চালাচ্ছে, অথচ অথচ কিন্তু নয়াবাজারের দইটাই ফ্রেশ।
দই বলে দই বলে চালিয়ে দেয়।
নিতে গেলে নয়াবাজারেই আসবেন। যেমন আমাদের মতো আরও বেশ কিছু খরিদ্দার বা দোকানদারও আছে, যেমন এই আমাদের জগদীশ বর্মন একজন, এই সমস্ত লোকের সঙ্গে যোগাযোগ করলে আপনি ফ্রেশ দইটাই পাবেন।
হুম, আচ্ছা,
তবে সত্যি কথা বলতে আর একটা জিনিস বলতেই হয় যে অর্ডিনারি আর হচ্ছে স্পেশাল, একটু কোয়ালিটি পার্থক্য থাকবেই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তো অর্ডারই যখন নিতে যাবেন তখন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড টেন বলা যায়, একদম সাকসেসফুল জিনিসটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অর্ডারিটা একদম সাকসেসফুল পাওয়া যায়।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
যে এটা ক্ষীর দই আছে, অর্থাৎ একশোতে একশো গ্যারান্টি, এটা ক্ষীর
আচ্ছা,
যেমন এই ক্ষীর দইটার কথা বলছি, এটা
দই
হুম
যদি আপনি নিয়ে যান বুঝতে পারবেন একটা কি জিনিস নিয়ে এসেছি,
কোনো ভেজাল নাই।
হুম হুম,
এই তো
যেটা বাইরে কিনতেও পয়সা দিয়েও পাবেন না।
হ্যাঁ ঠিক, এটাই।
ওই বলবে যে গঙ্গারামপুর বা নয়াবাজারে, কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গারামপুরেই পাবেন, কিন্তু নয়াবাজারে দুইটা ওখানে পাবেন। নয়াবাজারের নাম দিয়েই চলে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিন্তু যারা নয়াবাজার থেকে ক্ষীর দইগুলো বানায় তারাই কিছু কিছু লোক আছে যারা নয়াবাজার কিছু সাপ্লাই দিয়ে থাকে, এই গঙ্গারামপুরে সাপ্লাই দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই সূত্রেই গঙ্গারামপুরে পাওয়া যায় ক্ষীর দইটা।
হ্যাঁ
আর এই ক্ষীর দইয়ের উৎস কিন্তু একদম নয়াবাজারে, যেটা আছে গঙ্গারামপুরের মধ্যেই পড়ে, কিন্তু গঙ্গারামপুর থেকে এটা প্রায় আট আট নয় কিলোমিটার দূর, পাঁচ কিলোমিটার দূরত্বে আছে এই নয়াবাজারটা, পঞ্চায়েত এলাকা নয়াবাজার।
হ্যাঁ পাঁচ কিলোমিটার, না না পাঁচ কিলোমিটার নয়াবাজার, এটা হচ্ছে পঞ্চায়েত এলাকা।
এই দেখেন, এটাই সেই বাজার। আর এই বাজার আসলে কিন্তু আপনারা নয়াবাজারের এই দইটা আপনারা ক্ষীর দইটা পেতে পেতে পারেন। অবশ্যই আপনারা আসবেন এই নয়াবাজারের ক্ষীর দই খেতে। তো ক্ষীর দইটা খুবই সুন্দর, মানে একবার খেলে আপনাদের সারা জীবন মনে থাকবে। এই দেখেন জায়গায় জায়গায় ওইখানেও ক্ষীর দই বিক্রি করছে।
অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে এখানে তৈরি কারখানা, এখানটায়।
হ্যাঁ,
উত্তরবঙ্গের ছটা জেলায় যে কোনো নাইট সুপারে আপনি যে কোনো দিন পরীক্ষা করবেন, এমন কোনো গাড়ি নেই যে উত্তরবঙ্গের গাড়িগুলোতে দই পাবেন না।
দই পাওয়া যায় না।
বিশেষ করে একদম আসাম বর্ডার অবধি উত্তরবঙ্গের যতগুলো জেলা আছে, আমি কিছুটা নামও বলতে পারি, যেমন জলপাইগুড়ি, বীরপাড়া, মাদারিহাট, আপনার ওদলাবাড়ি, এই জায়গাগুলোর নাম তো শুনেছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত জায়গাগুলোতে এখানকারই দই যায়।
আচ্ছা,
যেমন আমরা আপনার বাসের কথা যদি বলি, যেমন আপনার পিয়াদিয়া, তারপরে আপনার পদ্মনভা, তারপরে ধরে নেন বাবা বুড্ঢা, এই সমস্ত
হুম
না দাদা, এক কেজি এক কেজি সরষে হয়ে গেল, এক কেজি একশো
নাইট সুপারগুলোতে এই সমস্ত দইগুলোই যায়। যেহেতু গঙ্গারামপুর থেকে লোড হয়, যেই গাড়িগুলো তো আমাদের নয়াবাজারে ঢোকে না, একটা বড় রাস্তা হয়ে যায়, যার জন্য নয়াবাজারে থেকে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে লোডিং হয়।
হুম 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 হুম
আর যারা ওই দূর থেকে আসে ট্যুরে, ওরা কী করে গঙ্গারামপুর হাই রোডে নেমে ওখান থেকেই দোকানগুলো থেকে দই নিয়ে যায়।
কি বলে বুঝলেন তো, বলবে যে নয়াবাজারের দই, কিন্তু অ্যাকচুয়ালি নয়াবাজারের নয়।
হ্যাঁ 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 না এইটাই।
আর ওটা দুদিন পাঁচ দিন সাত দিন ধরে রিজেক্টেড হয়ে যায়।
হুম
অথচ আপনি যদি বাইরে থেকে আসেন আপনি জানবেন না।
হ্যাঁ হ্যাঁ
তো কষ্ট করে বলবো যে আপনাদের দই যদি নিতেই হয় তাহলে অনুগ্রহ করে, এমন কোনো বেশি ভাড়াও লাগে না টোটোতে, নয়াবাজারে আসবেন, যে কোনো ভদ্রলোককে জিজ্ঞাসা করলে বলবেন যে আমি দইয়ের ফ্যাক্টরিতে যাব, এখন যতটুকু নেওয়ার প্রয়োজন হয় নিয়ে যাবেন।
হুম হুম
আপনি মনে রাখবেন যে হ্যাঁ নয়াবাজারে গিয়েছিলাম, একটা দই পেয়েছি।
হ্যাঁ ঠিক, একদম একদম জেনুইন কথা বললো দাদা।
thank you.
যদি আপনাদের দই খেতেই হয় একটু কষ্ট করে গঙ্গারামপুর থেকে নয়াবাজার আসবে। নয়াবাজার আসলে কিন্তু আপনারা একদম পিওর জেনুইন দইটা পাবেন। আর এখানে যে কোনো লোককে আপনি যদি জিজ্ঞাসা করেন যে আমি একটু ভালো দই নিতে চাই, তাহলে আপনাকে ঠিক সেই ভালো দইয়ের কারখানার সন্ধানটা আপনাকে দিয়ে দেবে। আর এখানে প্রায় ঘরে ঘরেই বলা বলা চলে যে দই পাওয়া যায়। তো ঠিক আছে, দেখতে থাকেন, সঙ্গে থাকেন। যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।